So hello guys, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম আমাদের আরেকটা নতুন ভিডিওতে। ওয়েল আজকে আমরা আছি হচ্ছে ব্লিস লাইভ বেকারিতে, এন্ড আমরা এখানে আজকে বেকারিটা রিভিউ করতে আসবো। এখানে বেকারিতে কি কি পাওয়া যায় এবং এক বেকারির যে ওনার আছে তার তার ছোটখাটো একটা ইন্টারভিউ এবং তার কাছ থেকে বেকারি সম্পর্কে তথ্য জানবো এবং এখানে আমরা ফুড টেস্ট করবো যে ফুড কোয়ালিটি এবং টেস্টের দিক থেকে কত। দর্শক, আমরা ডাইরেক্ট একদম শপের ওনারের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমরা যদি বলি আপনার এই বাইক মানে বেকারিটা পুরোপুরি লাইভ, মানে এখানে যা হয় সব ফ্রেশ ভাবে তৈরি হয়। তো আপনার এই বেকারিটা শুরু হয়েছে কতদিন?
আমার বেকারিটা শুরু হয়েছে দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। আচ্ছা, আপনার বেকারিতে এখানে মূলত কি কি আইটেমের খাবার পাওয়া যায়?
আমার এখানে পিৎজা পাওয়া যায়, তারপর হচ্ছে ফাস্টফুড আইটেম এভরিথিং পাওয়া যায়। তার মধ্যে পিৎজা, বার্গার, তারপর স্যান্ডউইচ, এরপর হট ডগ, আর chicken pabda, chicken feather, chicken keema paratha, cheese roll, তারপর হচ্ছে চিলি রোল, এরপর হচ্ছে প্যাটিস, আর এবং হচ্ছে এবং হচ্ছে ইউটি, তারপর হচ্ছে বাটার বন, আর হচ্ছে mini butter bun, chocolate muffin, plain muffin, Ovaltine cake, cake, plain cake, তারপর হচ্ছে ছোট প্লেন কেক, বড় প্লেন কেক, এগুলো সব ধরনের আইটেম পাওয়া যায়।
ওকে, আর এগুলো তো সবগুলো একদম ফ্রেশ হয়, আপনারা মূলত খাবারটা নামান কখন?
একদম ফ্রেশ। আমাদের এখানে প্রোডাক্ট থাকে না।
মানে খাবার নামার একটা বিষয় আছে না আপনার বেকারি আইটেমগুলো।
আমাদের এখানে দুইটা শিফটে প্রোডাকশন হয়, একটা হচ্ছে মর্নিং শিফটে হয়, আরেকটা হচ্ছে বিকালের শিফটে হয়। তো দেখা যায় যে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা যখন আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায় তখন আমরা হচ্ছে যে রিপ্রোডাকশনে চলে যাই। ধরেন এখন ব্রেড নামালাম পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস ব্রেড ইনস্ট্যান্ট শেষ হয়ে গেছে, আমরা দেন মনে করেন আবার সাথে সাথে প্রোডাকশনে চলে যাই।
হুম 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 আচ্ছা, সেক্ষেত্রে হইতেছে আপনি অনেকগুলো প্রোডাক্ট এখানে বললেন যে অ্যাভেলেবেল আছে, আমরা অলরেডি দেখতেছি এখানে কাস্টমারের ভিড়ও আছে।
জি,
তো আপনাদের এখানে হট সেলিং প্রোডাক্ট যদি বলি যে দুইটা প্রোডাক্ট বেশি সেল হয়,
আমাদের আমাদের এখানে হট সেলিং আইটেম হচ্ছে প্যাটিস। আমাদের সব কয়টা আইটেমই মনে করেন যে হট সেলিং আইটেম, কিন্তু এর মধ্যে প্যাটিস, হট ডগ, হ্যাঁ সব সময় আউট হয়ে যায়।
মানে স্টক আউট হয়ে যায় সবসময়।
প্যাটিস, হট ডগ, তারপর পাউরুটি বলেন, সসেস পিজা বলেন, এগুলো আমাদের হট সেলিং আইটেম।
আচ্ছা, আর এখানে এখানে যদি বলি, আমি অলরেডি দেখতে পারছি, তারপর আমি দর্শকের পক্ষ থেকে একটা কোয়েশ্চেন করতে চাই।
বার্গার
আপনারা এখানে যে ক্লিন রাখার জন্য, অবশ্যই লাইভ বেকারিতে কিন্তু ক্লিননেস একটা মানে কি পয়েন্ট, কারণ এখানে প্রচন্ড পরিমাণ কাজ করতে হয়, একটা বেকারিতে পরিচ্ছন্নতা হচ্ছে তার পরিচয়। তো এইটা মেনটেন করার জন্য কি করা হয় আপনি বলবেন এবং আমরা নিজেরাও ভিডিওতে দেখে নিব, বাট আপনার কাছ থেকে একটু শুনবো তার আগে।
আমরা ইচ এন্ড এভরিডে আমাদের প্রোডাকশনটা শেষ করার পরে আমাদের যারা মনে করেন যে দক্ষ শেফ আছে বা আমাদের শেফের যারা অ্যাসিস্ট্যান্ট আছে তাদেরকে দিয়ে আমরা হচ্ছে হলো যে সম্পূর্ণ শপটা মনে করেন নিট অ্যান্ড ক্লিন করাই, মানে দিনে দুইবার অন্তত পরিষ্কার হয়।
মানে দুইটা শিফটটা যখনই খাবার নাম তখনই সাথে সাথে ক্লিননেসটা করা হয়।
জি জি
আচ্ছা, আমরা কি একটু ভিতরে দেখতে পারি যে এখন কি অবস্থা?
অবশ্যই। দেখ,
ওকে, let's go, আমরা একটু দেখি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি কিছু একটা বানানো হইতেছে, I don't know, আমি ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাইয়া, আপনি এখানে কি বানানো হইতেছে?
হট প্যাটিস বানানো হইতেছে না? আচ্ছা গাইজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ক্লিননেস এবং যে শেপ আছে, প্লাস এই যে যে বা পাউরুটিটা নামাচ্ছে আপনি দেখতে পারবেন তারা সবাই মাস্ক পরে আছে, পিপি ফিল্টার পরে আছে। তো মোটামুটি মানে হাইজিনিক ভাবে যেটা বলা হয় সবকিছুই আছে। আহ, এইটা হইতেছে আপনাদের মেন যে বেলাবেলির কাজ হয় এইটার জন্য এই প্লেসটা। এন্ড এইটাও আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি ক্লিন আছে। আর ভাই এইটা এইটা কি আপনাদের মেন ওভেনটা? আচ্ছা, এখানে কি কোনো প্রোডাক্ট অলরেডি আছে? ভাইয়া ভাইয়া আপনি কি একটু যদি আসতেন। আরে আপনি রাখেন ভাই। আচ্ছা, এখানে কোন মেশিনে মূলত কি কি করা হয় ওইটা একটু জানতে চাচ্ছিলাম আমরা।
এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে একটা ওভেন, এখানে সবকিছু বেকড হয়। এটা যেটা দেখতেছেন এখানে হচ্ছে গিয়ে বাটার বনের ক্রিম হচ্ছে, এখানে হচ্ছে ক্রিম হয়। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা do mixture, এটার মধ্যে হচ্ছে গিয়ে খামির যে জিনিসটা ময়দা দিয়ে যেটা করা হয়, ঠিক আছে, ওই জিনিসটা এটার মধ্যে মেক হয়।
ওকে ওকে।
এবং সবচেয়ে বড় কথা, লাইভ বেকারিতে কোনো কিছু ধরেন যে যে সকল জিনিস হাতে করার মতো ওগুলাই শুধুমাত্র হাতে হয়, আর যেগুলো মনে করেন যে মেইন do, তারপর হচ্ছে ইয়ে ক্রিম, এগুলো সব এই সমস্ত আধুনিক মেশিনে তৈরি করা হয়।
আর এই যে এখানে যে আমরা স্ট্যাক গুলো দেখতে পাচ্ছি, এই স্ট্যাকের মধ্যে কি কি আছে?
এই স্ট্যাকের মধ্যে আছে ফ্যামিলি বন, ঠিক আছে, ফ্যামিলি বন, এখানে হচ্ছে হলো বার্গার বন, এটা হচ্ছে চিলি রোল, আর এখানে হচ্ছে হলো প্যাটিস আছে কিছু, আর এটা হচ্ছে পেস্টগি রুটি, ঠিক আছে।
আর আর কি কি আইটেম আছে এখানে? ওকে
আর এটা হচ্ছে মিনি বাটার বন, এটা এখনো বাটারটা ফিলিং করা হয় নাই, ঠিক আছে।
ওকে ওকে, এগুলো বাটার ফিল করা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে honey mustard, honey mustard, yes yes.
আর এটা তো butter দিয়ে, right? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
আর এটা হচ্ছে ফ্রেশ গরম গরম বাটার বন। এই বাটার বনটা হচ্ছে একটু পর মনে করেন ঠান্ডা হওয়ার পর এটার মধ্যে ক্রিম লাগানো হবে, এই এরপর আমরা প্রিপেয়ার করে কাস্টমারকে সার্ভ করব।
আচ্ছা, এখন কি আভেনে কিছু আছে আমরা কি দেখতে পারবো? লাইভ আভেনে কি আছে?
হ্যাঁ, ওভেনে এখন অলরেডি এটা কিছু নাই, এটা কিছু নেই, এখন দেখা যাবে,
আচ্ছা, আপাতত গাইজ আভেনে কিছু নাই, যেহেতু ওনাদের দুই শিফটে প্রোডাক্ট মানে প্রোডাকশন করা হয়। তো হ্যাঁ, হট প্যাটিসটা এখানে রেডি করতেছে, এইটাই মূলত যাবে।
যাবে ওভেনে যাবে, দেখতে পাচ্ছি।
তো আমরা এখানে একটা লাইভ রুটি কাটার দেখবো কিভাবে রুটিটা কাটা হয় লাইভে। ওয়েল গাইজ, আজকে আমরা দেখবো কিভাবে লাইভ রুটি কাটে সেটা। ভাই একটা রুটি দিও। ওকে গাইজ, তো এখানে মেশিনে রুটি চলে আসলো এন্ড here we go, মেশিনটা চালু হয়ে যাবে এন্ড অলরেডি কিন্তু রুটি কাটা হইতেছে গাইজ, দেখতে পাচ্ছি ডাইরেক্ট লাইভে মেশিনে, মানে সবকিছু এখানে লাইভ, এখানে কোনো লুকানোর কিছু নাই।
ওয়াও, এখানে আমরা দেখতে পেলাম লাইভে কিন্তু এখানে রুটি কাটা হইলো, আর এখানে যে স্ট্যাক করা হইতেছে এইগুলো প্যাকেজিং করে জাস্ট সার্ভ করবে, মানে বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ। এখানেই প্রোডাকশন, এখানেই সার্ভ মেশিন সবকিছু আছে। আর ক্লিননেসের যদি কথা বলি, এখানে সবাই গ্লাভস পরা, মানে ছোট যেখানে পাউরুটি কাটতেছে তারও হাতে গ্লাভস, তারপর হইতেছে ভাইয়ার হাতেও গ্লাভস থাকবে, মানে যে সেল করতেছে সবার হাতেই গ্লাভস এবং মাথায় হচ্ছে পিপি আছে। আমি আরো কিছু কোয়েশ্চেন ভাইয়ার কাছে করবো এন্ড আমরা ফুড টেস্ট করবো। সো আমরা একটু সামনে চলে আসি। তো ভাই, অনেকে দেখা যাচ্ছে যে লাইভ বেকারিতে খাবারের টেস্ট বাড়ানোর জন্য অনেক আর্টিফিশিয়াল বা অনেক কিছু ব্যবহার করা হয়, সো এরকম কিছু আপনি করেন কিনা?
আমাদের এখানে সম্পূর্ণ আমরা বাজারে যে জিনিসটা ব্র্যান্ডের পাই আমরা সম্পূর্ণ ওই জিনিসটা এখানে ব্যবহার করি এবং আমাদের শেফ যা রিকমেন্ডেশন করে দেয় আমরা তাই করি। আমাদের এখানে আর্টিফিশিয়াল কিছু নাই, আমাদের এখানে যা পাবেন সবই অথেন্টিক।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হইতেছে যে দেখা যায় যে অনেকে আছে যে মানে আমি এটা আমার পার্সোনাল মানে অপিনিয়ন থেকে বলতেছি বা পার্সোনাল একটা অভিজ্ঞতা থেকে, বেকারিতে অনেকে দেখা যায় কি যে নর্মাল যে কোনো ট্যাপের লাইনের পানি ইউজ করে, এরকম কিছু আপনারা করেন কিনা?
আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে ফিল্টারাইজ করেছি কাস্টমারদের হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ভালো করার জন্য এখানে আমি ফিল্টারাইজ করেছি।
ও গড ভাই, আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না অনেস্টলি। মানে এই আমি ফার্স্ট কোনো লাইভ বেকারিতে দেখলাম যে এখানে অলরেডি আপনার পানির ফিল্টার সেট আপ করা আছে তাদের প্রোডাকশনের জন্য। আমরা দর্শকের কাছে কিছু রিভিউ নিব, দেখবো যে দর্শকের এই লাইভ বেকারি নিয়ে মতামতটা কি। আর এখানে দর্শকদের জন্য আরেকটা দেখাইতে চাই যে অনেক খাবার আছে যেগুলো প্রি প্রোডাকশন রেডি করে রাখা হয়, সেগুলো যে গরম গরম সার্ভ করা হয়, সেইগুলো কিভাবে গরম করে, এখানে অলরেডি মাইক্রোওভেন আছে। এন্ড ভাইয়া এই যে একটা অর্ডার আসছে শর্মার, শর্মাটা এখানে মাইক্রোওভেনে দিচ্ছে এন্ড গরম করার পর কিন্তু এটা অর্ডার হবে। বা এটা কিন্তু অনেক ভালো একটা উদ্যোগ যে সবসময় কাস্টমারকে গরম খাবারটা নিশ্চিত করা, এটা অ্যামেজিং,
আমার এখানে সর্বপ্রথম কথা হচ্ছে আমার এখানে লোগো আছে ব্লিসের নিচে, সেটা হচ্ছে make made here sell here, মানে এখানেই তৈরি এখানেই বিক্রি, এটার বাইরে আর কোথাও মনে করেন যে কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নাই, অ্যামেজিং। আমরা এখন একটু কাস্টমার রিভিউতে চলে যাব। ওকে গাইস, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দোকানের সামনে অনেকগুলো দর্শক আছে, মানে যারা হইতেছে খাইতেছে রেগুলার কাস্টমার। আমি তাদের কাছ থেকেই হইতেছে রিভিউটা নিব। তো ভাই, আপনি এখানে যে খাবারটা খান রেগুলার, এখন আপনি দেখতে পাচ্ছেন শর্মা খাচ্ছেন, তো এটার কোয়ালিটি প্লাস হইতেছে এখানের হাইজিন ব্যবস্থা, এটা আপনার কাছে কেমন লাগে মূলত?
না, আসলে যেহেতু সামনাসামনি কিচেনটা লাইভ কিচেন, তো দেখা নিজের চোখে দেখা যাচ্ছে যে কতটুকু হাইজিনিক ওয়েতে তারা খাবার বানাই বানাইতেছে, চোখের সামনে দেখতেছে, এই জন্য যে না এখন কি খাইতেছি, কিভাবে প্রসেস হচ্ছে, এগুলো চোখের সামনে দেখা যাচ্ছে, এই জন্য একটা কনফিডেন্ট কাজ করে যারা ভালো খাচ্ছে।
আপনি টেস্টের ব্যাপারে কি বলবেন, এখানে খাবারের টেস্ট কেমন?
টেস্ট অনেক ভালো, ten out of ten.
Ten out of ten.
আমাদের বাসায় রেগুলার এখন এখান থেকে খাবার নেওয়া হয়, অলওয়েজ।
Okay, তো গাইস দেখতে পাচ্ছি আমরা আরেকজন কাস্টমারের কাছে যাবো। এখানে সবাই আছে যারা উইলিংলি ভাবে ক্যামেরার সামনে এসে কথা বলতে রাজি হবে তাদের কাছ থেকে যাব। আপু, আপনাকে একটু যদি কোশ্চেন করি, এটা হইতেছে আপনি সসেজ হট, হ্যাঁ সসেজ পিৎজাটা নিছেন, তো আপনি এখানে কতদিন যাবত খাইতেছেন, মানে এখানে ফুড?
সসেস পিৎজা। আমি আসলে ব্লিস লাইফ স্টেশনে একদম রেগুলার কাস্টমার, আর ওদের সবচেয়ে ফেভারিট আমার হচ্ছে সসেস পিৎজা আর পেটিসটা হচ্ছে আমি রেগুলার খেয়ে থাকি।
আচ্ছা, এখানের কোনো মানে কোনো কিছু নিয়ে কমপ্লেইন আছে যে ক্লিননেস বা খাবারের স্বাদ, কোয়ালিটি এগুলো নিয়ে?
না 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 না, আমি আসলে নর্মালি আগে কখনো বেকারি থেকে খাবার খাওয়া হতো না, কিন্তু যেহেতু এখন সবখানে দেখা যায় প্রায় সবখানেই লাইভ বেকারিগুলো স্টার্ট হয়েছে। তো লাইভ বেকারি খাবার খাওয়ার একটাই সুবিধা যে আমরা তো ঢাকা সিটিতে ফ্রেশ ফুড পাই না, তো ঢাকা সিটিতে ফ্রেশ ফুডের জন্য আমার মনে হয় লাইভ বেকারিটা বেস্ট, একদম ফ্রেশ খাবার খাওয়ার জন্য।
জি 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 আপনি যদি এখানে অনেকগুলো আইটেম ভাইয়াও বলছে, প্লাস আমি এখানে দেখতেছি অলরেডি সাজানো, যদি দর্শকদেরকে বলেন তাহলে এখানে কোন প্রোডাক্টটা, মানে আপনি তো রেগুলার খান, কোনটা আপনি বেশি সাজেস্ট করবেন যে এই প্রোডাক্টটা খাইলে পরে বেটার হবে?
আসলে এখানে সবগুলো খাবারই এত বেশি মজার। তারপরে যদি আমি পার্সোনালি বলে থাকি তাহলে এখানকার চিকেন পেটিসটা, হটডগও আছে, আমার কাছে শর্মাটাও ভালো লাগে। এবং ওদের আরেকটা আইটেম আছে যেটা আমি আজকে হয়তো এখনো বানানো হয় নাই, চিকেন ফ্রেডো বা এই টাইপের কিছু, ওটাও খুব টেস্টি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার কাছ থেকে ভিডিওতে যা শুনছিলাম এখানে চিকেন প্যাটিসটা অনেক হট আইটেম, ওইটা আমরা টেস্ট করতেছি, সমস্যা নাই, কিন্তু আমরা আরো কিছু দর্শকের রিভিউ নিব। ভাইয়া আপনার কাছে যদি একটু আসি, আপনি চিকেন প্যাটিসটাই খাচ্ছেন, সো আপনার কাছে আসি।
হ্যাঁ বসেন।
মানে এখানে আপনি চিকেন প্যাটিসটা খান, এটা কি মানে টেস্টের জন্য খান নাকি কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট লাগে, টেস্ট।
আচ্ছা, এই এখানে তো আমি অনেকের কাছ থেকে শুনলাম যে ক্লিন ক্লিননেস তো অনেক ভালো মেনটেন করা হয়, তো এখানে আপনার কোনো মানে আপত্তি আছে কিনা যে ক্লিননেস না বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো আসলে না না না, এখন আপত্তি নেই। আসলে জিনিসগুলো খুব ভালো হচ্ছে, আমরাও খাইতেছি, আসলে খুব টেস্ট হয়েছে। আর আপনার আমি বেশি করে পেটিসটি খাচ্ছি।
আপনি এইখানে যখন খান বেশিরভাগ সময় আপনার এই পেটাই খাওয়া হয়, এর বাদে আর কোন কোনগুলো খাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যে আপনার ওই যে শর্মা অনেক সময় খাওয়া পরে, চিকেন রোল খাওয়া পরে জন্য।
তার মানে হইতেছে প্যাটিসটা হইতেছে রেকমেন্ডেড, এটা খাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ খাইতে।
গাইজ আমি মানে এখান থেকে আসার শুরু থেকে দেখতেছি যে প্যাটিসের সবার কাছেই নাম, তো এটা তো আমরা খাচ্ছি, কোনো সমস্যা নাই। আমরা আরো দেখি কাস্টমারের কাছ থেকে রিভিউ নিই। আপু আপনি কি তো গাইজ এখানে আরেকজন আপু দেখতে পাচ্ছি, আপু এখানে দেখতে পাচ্ছি চিকেন চিলি রোলটা খাইতেছে। তো আমি এই খাবারের টেস্টটা সম্পর্কে আপুর কাছ থেকে জিজ্ঞেস করব। আপু এই খাবারটা মানে মূলত কেমন লাগে খেতে, মানে টেস্টটা কেমন?
এটা খুবই ভালো, এটা আমি প্রায়ই খাই, খুবই ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, আর এখানে যে সবার কাছ থেকে আমি একটা জিনিস জানতে চাইতেছি যে লাইভ বেকারি হইতেছে ক্লিন যে জিনিসটা, ক্লিন রাখাটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং। তো আপনি তো এখানে সামনাসামনি দেখতেছেন, আপনার কি মতামত যে এখানে ক্লিননেসটা ওরা কতটা পার্সেন্ট মানে মানে কি বলবো মানে মেনটেন করতেছে?
না, খুবই ভালো, খুবই পরিষ্কার, এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়, এই জন্যই মানুষ এটা বেশি পছন্দ করে।
আচ্ছা গাইজ, আমরা কথার দ্বারা বুঝতে পারতেছি সবারই যে এখানে সামনাসামনি সবকিছু প্রোডাকশন হয় এবং সবাই এখানে লাইভ খাবারটা পায়, গরম পায় এবং তাদের শিফট অনুযায়ী খাবার নামে। সো এই জন্যই হইতেছে ব্লিচ বেকারি মানে লাইভ বেকারিটা সবার কাছে এত ফেভারিট। আর খাবার তো এখানে আরেকজন আপুকে দেখতে পাচ্ছি। আপু এটা আপনি কি আইটেমটা?
Garlic sausage
garlic sausage আইটেমটা আপু ট্রাই করতেছে। আপু এইটা মানে আপনি যদি রেট দিতে বলি দশের মধ্যে থেকে কত দিবেন?
নাইন।
দশের নাইন। ওকে, সো এখানে এক পয়েন্ট আমরা কম পাইছি, তার মানে মানে এটা কি মানে টেস্ট না নাকি নিজের অপিনিয়ন থেকে?
না, নর্মালি ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে নাইন মনে হইল যে
নাই, মানে উনি ভালো লাগতেছে বাট একটা পয়েন্ট উনি নিজের কাছে রাখতে চায় এরকম কিছু, আর আর একটু ভালো হইতে পারে।
ভালো হইতে পারে।
ওকে, সো এখানে একজন দর্শক বলছে যে এই আপনার গার্লিক যে সসেজ আইটেমটা আছে এটা আর একটু ভালো হইতে পারে। সো এমনি যদি বলি এখানকার যে মানে ফুড কোয়ালিটি তো বললেন যে নাইন দিচ্ছেন, এমনি ক্লিননেসে যদি দশের মধ্যে বলি তাহলে কত দিবেন? দশ।
Okay guys, so live বেকারির এইটা একটা চ্যালেঞ্জ যে ক্লিননেসের বিষয়ে যদি আপনি রেটিংটা ধরে রাখতে পারেন তাইলে পরে আলহামদুলিল্লাহ টেস্ট এবং যে আপনার আইটেম আছে এগুলো কিন্তু এমনি বুস্ট আপ হয়ে যায়। তো thank you so much আপু, thank you সবাইকে যারা যারা রিভিউ দিলেন। এইবার পাল আসছে আমার রিভিউ, সবাই আমার রিভিউর জন্য ওয়েট করতেছেন, রাইট? চলেন আমরা শুরু করি, দেখি আমাদেরকে ভাই আজকে কি খাওয়ায়। Let's go. তো গাইস এবার চলে আসছে আমার ফুড রিভিউ পালা। বাইদা আমি একটু গ্লাভসটা পরে নিই, কারণ আমার হাতে প্রচন্ড পরিমাণ ময়লা আছে। তারা ক্লিননেসের উপরে প্রচন্ড পরিমাণ ফোকাস করে, সো why not আমি একটু গ্লাভসটা পরেই ট্রাই করি। তো ভাই আমি প্রথমে ইয়েস চিকেন প্যাটিসটা ট্রাই করবো, এটার প্রচন্ড পরিমাণ সুনাম শুনছি এখানে আসার পর থেকে। ভাই can I have sauce? Wow, sauce পর্যন্ত ভাই নিজে হাতে কেটে দিতেছে। Thank you so much ভাইয়া। মোমেন্ট অফ ট্রুথ গাইস কেমন হবে? ওকে গাইস, সো এখানে চলে আসছে আমার চিকেন প্যাটিস, let's go. হুম, এই জিনিসটার এত সুনাম কেন আমি বুঝে গেছি ভাই, প্রথম বাইরে বোঝা হয়ে গেছে। সরি গাইস ভিডিওর জন্য। ভাই আমি অনেক জায়গায় চিকেন প্যাটিস খাইছি, বাট এরকম খাই নাই। এর মধ্যে কি ইনগ্রেডিয়েন্ট যেগুলো বলছেন, মানে যতটুকু বলা যায়, সিক্রেট তো বলবেন না, কি কি দেয়া আছে একটু যদি বলেন।
এটার মধ্যে আমরা স্পেশাল একটা প্যাটিস ক্রিম আছে, ওইটা ব্যবহার করি। তারপর হচ্ছে এটার মধ্যে আমরা যে আমাদের যে মুরগি আছে, ঠিক আছে, এটা হচ্ছে চিকেনটা, চিকেনটা আমরা নিজে মনে করেন যে ফ্রেশ চিকেন বাজার বাজার থেকে বাছাইকৃত, ওইটা আমরা মনে করেন যে এনে কিমা করে তার সাথে আরো বিভিন্ন ধরনের মনে করেন যে ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে এটার কিমাটা প্রস্তুত করি।
চিকেনটা
দেন এটা আমাদের শেফরা ওটা মনে করেন প্রিপেয়ার করে কাস্টমারকে সার্ভ করে।
গাইস আপনারা যারা এখানে আসবেন এই প্যাটিসটা আপনাদেরকে ট্রাই করতেই হবে, কজ এইটার যে রিফিলটা অর্থাৎ যে চিকেনের যে ক্রিমটা আছে, আমি যদি একটু দেখাই, এটা অ্যামেজিং, মানে জাস্ট অসাম। হুম, এর ভিতরে যে মিক্স বা ক্রিম যেটা ইউজ করা হয়েছে চিকেনের ক্রিমটা, এটাতে এক প্রকার জুসি অ্যান্ড টিন্ডার। এটা যদি সস অ্যাড করা হয় তাহলে এটার টেস্ট আরো বুস্ট হয়ে যায়। বুঝতে পারলাম কেন এই প্রোডাক্টটা এখানে হট সেলিং আইটেম, এটা বোঝা হয়ে গেছে।
বেশ, আমরা নেক্সট এখানে একটা আইটেম আছে, সেটা হচ্ছে চিকেন পাবদা। আমি এই আইটেমটা সব জায়গায় দেখি নাই, এখানে দেখছি। আমরা এটা একটু ট্রাই করে জানাবো এটা কেমন। হ্যাঁ, একটা চিকেন পাবদা। ওকে গাইজ, এইখানে আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে চিকেন পাবদা। এই আইটেমটা আমি প্রত্যেকটা বেকারিতে দেখি নাই। এন্ড এখানে ভাই এই জিনিসটা ভালো লাগতেছে না, নিজের থেকেই সসটা দিয়ে দিতেছে। অনেক বেকারিতে দেখা যায় যে সসটা আমরা দিয়ে দেয়, কাস্টমার নিজে থেকে নিলে হয়, বাট এখানে নিজে হাতেই সসটা একদম কেটে দিয়ে দিচ্ছে। সো এটা আমি কখনো খাই নাই। ভাইয়া আমি এটা খাওয়ার আগে একটু জিজ্ঞেস করি, এটাতে কি কি আছে? মানে আমি এই আইটেমটা কখনো খাই নাই আজ পর্যন্ত, এটা আমি ফার্স্ট দেখলাম আপনার, মানে এই বেকারিতে প্রথম, অন্য বেকারিতেও কখনো দেখি নাই।
এটার মধ্যে হচ্ছে আমরা এই যে ডোটা তৈরি করি, এইটার ডোটা মনে করেন স্পেশালি ভাবে আলাদাভাবে ডোটা তৈরি করা হয়। এটার মধ্যে ডিম এবং আরো কিছু আমাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, এবং আমরা এটার জন্য কিমা যেটা তৈরি করি এটার কিমাটাও আলাদা হয়। আমাদের এখানে দুই ধরনের কিমা হয়, কিছু প্রোডাক্ট যেমন পিৎজার কিমাটা আলাদা হয়, প্যাটিসের কিমাটা আলাদা হয়, আর এইটা মনে করেন এই দুইটা কিমা দুই ধরনের আইটেমের মধ্যে হয়, আর আমাদের শর্মার কিমাটাও আলাদা হয়। আর এটার মধ্যে আমরা ওই যে বললাম আপনাকে যে ডো যেটা, এটার মধ্যে আমরা ডিম আরো অনেক কিছু অ্যাড করে এরপর এটা ডোটা করি, এরপর এটাকে আমাদের শেফরা প্রিপেয়ার করে কাস্টমারকে সার্ভ করে।
ওকে ওকে গাইস, আমরা শুনলাম কিভাবে তৈরি করা হয়, সো আমরা এটা একটু টেস্ট করি এবারে। ভাই এটা হচ্ছে চিকেন পাবদা নাম দেওয়া হয়েছে আইটেমটার। এটা খাইলে পরে আপনার যখন মুখে যাবে, এটা হচ্ছে একটা ফ্লেভারে ব্লাস্ট হবে first of all. And as usual যদি বলি, এনাদের আমি চিকেন প্যাটিসটাও খাইছি, এটাও খাইছি, ওনাদের কিমা বা যেই মানে যেখানে যে স্টাফিংটা থাকে, আমি স্টাফিংটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন স্টাফিংটা। This makes this product unique, মানে এই কিছু ইউনিকনেসের জন্যই হচ্ছে খাবারগুলো এত পরিচিত আর এখানে এত হাইপ। হুম আমি খাই সেটা একটু পরে খাচ্ছি, এটা বেশি বড় তো আমি ভিডিওর বাইরে খাই। চিকেন পাবদা যে আইটেমটা আছে, এটা আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। যারা হচ্ছে ফ্লেভার যুক্ত খাবার, মানে মানে এমন একটা টেস্ট জান যে ভিতরে গেলে পরে আপনার মুখে একটা ফ্লেভারের ব্লাস্ট হবে, সেটার জন্য এই প্রোডাক্ট আপনাকে খেয়ে দেখতে হবে, মানে এই চিকেন পাবদাটা। আর চিকেন পাবদাটা আমি দিব নাইন পয়েন্ট ফাইভ। আমি হাফ মার্ক কম দিচ্ছি কারণ আমার কাছে মনে হচ্ছে এখানে একটু যদি চিজ অ্যাড করা যেত, ভাই আমি আপনাকে বলতেছি, এখানে যদি একটু চিজ অ্যাড করা যেত I think এটা বেশি ভালো হইতো। এখন এটা চিজ অ্যাড করে কি না করে আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে যদি একটু চিজ দেওয়া যেত
এই আইটেমটা আসলে অ্যাকচুয়ালি একটু সফট তো, তো এটা যদি চিজ অ্যাড করি সেক্ষেত্রে দেখা যায় যে এটা আরো সফট হয়ে যাবে, তখন ফ্লেভারটা হচ্ছে গিয়া এখন যে র ফ্লেভারটা পাচ্ছে তখন খালি চিজের ফ্লেভারই পাবে, আর চিকেন তারপর হচ্ছে যে কিমাটা, এটার ফ্লেভারটা অ্যাকচুয়ালি পাবে না।
আরো বেশি সফট। ওকে গাইস, তো বুঝতেই পারতেছেন এখানে আপনারা চিকেন প্যাটিস থেকে শুরু করে এখানে পিৎজা আছে, এখানে সসেজ আছে, মানে সসেজ পিৎজা, তারপরে হইতেছে হট ডগ, এরপরে বাটার বন, এখানে ছোট কাপ কেক আছে, ইভেন এখানে chicken chilli roll, shawarma, everything এখানে আপনারা পাবেন। আপনারা যে যেটা পছন্দ করেন সেটা এখানে খাইতে পারেন। এটার কারণটাই হইতেছে এখানে লাইভ, আপনি বললে পরে এখানে প্রিপেয়ার করা থাকে ফ্রেশটা, ফ্রেশটা যদি খাইতে চান তাহলে পরে আমরা এটা চলে আসতে পারেন এখানে। গাইজ লাইভ বেকারিতে কিন্তু ভাইয়ারা মানে প্রতিনিয়তই ট্রাই করে যে নতুন নতুন কিছু অ্যাড করার। তো ভাই আপনাদের এখন বর্তমানে অ্যাড যদি বলি যে বর্তমানে কিছু যদি অ্যাড করা হয়েছে কিনা বা নতুন আপনাদের মেনুতে অ্যাড করা মানে লিস্টে অ্যাড করা হয়েছে কিনা,
জি, আমাদের এখানে একটা কোরিয়ান পিৎজা, এটা হচ্ছে হলে গিয়ে আমাদের অলরেডি ওভেনে আছে, একটু পর আপনারা দেখতে পাবেন। এটা আমাদের একটা রিসেন্টলি লঞ্চেড আইটেম, আর আমরা হচ্ছে আরো কিছু আইটেম লঞ্চ করার ট্রাইং এর উপর আছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা খাওয়ার পর, আমাদের খাওয়ার পরে আমার আমার যারা ভাই ব্রাদাররা আছে, তারপর হচ্ছে যারা আমার ফ্রেন্ডসরা আছে এবং আমার প্যারেন্টসরা আছে, তারা অ্যাকচুয়ালি খাওয়ার পরে যদি বলে যে জিনিসটা ভালো হয়েছে, সেই ক্ষেত্রে আমরা মনে করেন যে কাস্টমারকে জি তা
মানে বিজনেসটা বলা যায় ওভারঅল হচ্ছে ফ্যামিলি বিজনেস, মানে আর এন ডি তে যা হয় সব ফ্যামিলি মেম্বারদেরকে বসাই করা হয় আর এন ডি।
জি জি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের বিস্কিট আইটেমও পাওয়া যায় বেকারিতে। ভাই এটা I think salted biscuit, right? আপনাদের এখানে কি কি বিস্কিট পাওয়া যায়?
আমাদের এখানে সল্টেজ বিস্কিট পাওয়া যায়, ড্রাই কেক পাওয়া যায়। আপাতত এই দুইটা বিস্কুটই করেছি। দেখা গেছে যে আমার এখানে জায়গা নিয়ে একটু স্বল্পতা চলতেছে, তো জায়গাটা আসলে যখন একটু বড় হবে তখন আমরা ধরেন যে আরো বেশি বিস্কুট লঞ্চ করব, কিন্তু এর ফাঁকে ফাঁকে আমরা চেষ্টায় থাকবো কাস্টমারকে মনে করেন বিস্কুটটা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, এখানে আপনার প্রোডাক্টের যে প্রাইস রেঞ্জটা, প্রাইস রেঞ্জ সম্পর্কে যদি একটু আইডিয়া দেন।
এখানে যেমন আমার পিৎজা আছে, পিৎজাটা একশো টাকা। আপনি যে টেস্ট করলেন চিকেন পাবদা, এটা মাত্র সিক্সটি টাকা। প্যাটিসটা যে টেস্ট করলেন ওইটা মাত্র ফিফটি টাকা। এরপর আর কি
মানে রেঞ্জটা
কনজিউমারদের হাতের নাগালেই প্রাইসটা।
মানে অ্যাভারেজে দেখা যাচ্ছে ফিফটি থেকে হান্ড্রেড এর কাছাকাছি প্রাইসগুলো।
জি হ্যাঁ, কি শুধুমাত্র কেকের যে প্রাইসটা আর বিস্কিটের যে প্রাইসটা এটা একটু বেশি।
আচ্ছা
কেক যেমন হচ্ছে এক পাউন্ডের কেকগুলা, এটা হচ্ছে প্লেন কেক দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, কিন্তু এটা আমরা রিসেন্টলি একটু কমানোর চেষ্টায় আছি, এটা কমাবো। কিন্তু কমাইলে মনে করেন যে কোয়ালিটিটা মেনটেন করতে পারবো না, ঠিক আছে?
ওকে ওকে ওকে, জি জি বুঝতে পারছি। মানে প্রাইস ড্রপ করলে পরে খাবারের মান কমে যাবে, এটা একটা বিষয়। আর আমি যদি বলি, আমার কাছে লাগছে এটা কনজিউমার থেকে আমরা এটা অ্যাফোর্ডেবল, এটা এত হাই প্রাইস না, সবগুলো একদম হাতের নাগালে আছে, প্রাইসটা ভালো আছে, ক্লিননেস আছে, খাবারের টেস্ট ভালো আছে, ওভারঅল ফ্রেশ খাবার পাইতেছেন। তো ফ্রেশ খাবার পাইতে পারলে পরে আপনাকে অবশ্যই ব্লিস বেকারিতে, লাইভ বেকারিতে আসতে হবে। ভাই আপনার অ্যাড্রেসটা শুনে নিব।
আমার অ্যাড্রেসটা হচ্ছে একশো শেরশাহ রোড, অপোজ মদিনা স্যানিটারির অপোজিট অ্যাড্রেসটা,
এটা হচ্ছে রোড, যদি বলি মোহাম্মদপুরে তো রোড আছে তো এটা।
একশো শেরশাহ রোড, টাউন হল ঢুকতেই পড়ে।
ও আচ্ছা গাইস, সো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা টাউন হল বাস স্ট্যান্ড থেকে সোজা চলে আসলেই এই বেকারিটা হাতের বামে পেয়ে যাবেন। সো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি ভাইয়া, ইনশাল্লাহ আবার আসা হবে। এন্ড গাইজ আপনাদের জন্য আরো কি কি ধরনের ফুড ব্লগিং ভিডিও নেওয়া যায় সেটা কমেন্ট সেকশনে জানান। সো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, টিল then next time সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই গাইজ।